সুজিত বোস কোন প্রবচনায়, কার কথায়, কার ইঙ্গিতে ফরিদ জমাদারকে বাদ দিলেন? চেনেন? পাশে সুজিত বোস মহাশয় জেলার শিক্ষার কর্মদক্ষ, তার অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় তার পাশে বসিয়ে, এদিকে আমাদের মিনাখাঁর বিধায়িকা যিনি দিদি বাদ দিয়েছেন তাকে পাশে বসিয়ে একজন স্বচ্ছ ব্লক সভাপতিকে সুজিত বোস ঘোষণা করলেন।
তাহলে
সাংবাদিক বৈঠকের মুখ্য উদ্দেশ্য 19শে ডিসেম্বর জেলার চেয়ারম্যান সরোজ ব্যানার্জির নেতৃত্বে বসিরহাট সাংগঠনিক জেলায় একটা মিটিং ছিলেন। সেই মিটিংয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সুজিত বোস মহাশয় উপস্থিত ছিলেন। শুরুতেই মিটিংয়ের পুরো এজেন্ডাকে অ্যাভয়েড করে সুজিত বোস মহাশয় তিনি মঞ্চে, ভরা মঞ্চে তিনি প্রকাশ্যে বললেন, হাড়োয়া ব্লক 2 এর সভাপতি সম্মানীয় ফরিদ জমাদার আজকের পর থেকে দলে কোনো কাজ করতে পারবে না, ওই জায়গায় নূতন সভাপতি আনা হবে। আমরা মঞ্চে সকলেই সেই ভরা মিটিংয়ে আমরা হতবাক যে মন্ত্রী সুজিত বোসের, যাদেরকে আমরা দেবতার চোখে দেখি নেতা হিসাবে, তার এরূপ বক্তব্যে আমরা বিস্মিত। কারণ বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী সর্বদা সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে হাজি নুরুলকে সামনে রেখে আমরা লোকসভা নির্বাচন করেছিলাম হাড়োয়া ব্লকটির 4টে জিপিতে। সেখানে আমরা 32,000 প্লাস লিড দিয়েছি। একদিকে দক্ষিণে আইএসএফের আমাদের বর্ডার, অপরদিকে সন্দেশখালী শুভেন্দু অধিকারী আক্রমণ। এই মিটিংয়ে মুখ্যমন্ত্রী যেদিনে এসেছিলেন সেদিনে আমাদের লোকাল এমএলএ উষানী মণ্ডল ওই মঞ্চে তিনি উপস্থিত ছিলেন না, মুখ্যমন্ত্রী তিরস্কার করেছিলেন। এহেন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা 32,000 ভোটে এই ব্লকে লিড দিয়েছি। ফরিদ জমাদার নেতৃত্বে নির্বাচন পঞ্চায়েতে আমরা 110টা মেম্বার পেয়েছি, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, এবং নির্বিঘ্নে ভোটে আমরা ভালো রেজাল্ট দিয়েছি চারটে অঞ্চলে। এমন কি ঘটনা ঘটল, সুজিত বোস মহাশয় তিনি ভরা মঞ্চে ফরিদ জমাদার আজ থেকে কাজ করতে পারবে না। আমরা কারণ জানতে পারিনি। যদি ফরিদ জমাদার বাদই যায়, দলের গাইডলাইন নির্দেশ মেনে দল আমাদেরকে, নেত্রী আমাদেরকে আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রেরণা, তিনি আমাদের জানিয়ে দেবেন, দল যে সিদ্ধান্ত নেবে আমরা মাথা পেতে নেব। আমরা মানুষের পাশে কর্মী হিসাবেই কাজ করব। সুজিত বোস কোন প্রবচনায়, কার কথায়, কার ইঙ্গিতে ফরিদ জমাদারকে বাদ দিলেন? একজন সজ্জন, শিক্ষিত, এডুকেটেড এই বসিরহাট জেলার ফরিদ জমাদার, সকলে তাকে চেনেন। পাশে সুজিত বোস মহাশয় জেলার শিক্ষার কর্মদক্ষ, তার অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় তার পাশে বসিয়ে, এদিকে আমাদের মিনাখাঁর বিধায়িকা যিনি দিদি বাদ দিয়েছেন তাকে পাশে বসিয়ে একজন স্বচ্ছ ব্লক সভাপতিকে সুজিত বোস ঘোষণা করলেন।
তাহলে আপনি কি বলছেন সুজিত বসু, মন্ত্রী সুজিত বসু মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে বসিরহাট সাংগঠনিক জেলা নিজের মতো করে চালাচ্ছেন?
আমার তো মনে হয় এই আওয়াজ সারা বসিরহাটের সব ব্লকেই উঠছে। সুজিত বোস মহাশয় তারা নিজের ব্যক্তি স্বার্থ সিদ্ধি করার জন্য একটা গ্রুপিং রাজনীতি করছেন। কারণ ফরিদ জমাদার এমন একজন ব্লক সভাপতি, আপনারা এই জেলা খবর নেবেন নিশ্চিত করে, অত্যন্ত ভদ্রমার্জিত সভাপতি, যে মানুষটা 32,000 ভোটে একক প্রচেষ্টা সকলকে নিয়ে 32,000 ভোটে লিড দেয়। সুজিত বোস আমাদেরকে একটা শোকা চিঠি পাঠাতে পারতো, আমাদের সতর্কবাণী দিতে পারতেন। আর দল তো ভরা মঞ্চে কাউকে তো ব্লক সভাপতি রাজ্যের নজির নেই যে কাউকে ব্লক সভাপতি হিসেবে বাদ দিয়েছেন। তাই নিশ্চিত তার ব্যক্তি কোনো স্বার্থ সিদ্ধির জন্য এই ধরনের আচরণ আমরা বিস্মিত, আমরা মর্মাহত। আজকে হাড়োয়া ব্লকের সমস্ত পঞ্চায়েত মেম্বার, অঞ্চল সভাপতি, শাখা সংগঠনের সভাপতি সকলেই আওয়াজ তুলছে। এটা কি দলের সিদ্ধান্ত? দল সিদ্ধান্ত করলে মাথা পেতে নেব। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আমরা দলে কারুর গাইডলাইন মানি না। দিদিই বলেছেন, আমাদের সুব্রত বক্সী। সেখানে সুজিত বোস কি দলের গাইডলাইন মেনে বলেছেন, না কারোর সম্মান রক্ষা করতে গিয়ে কারোর থেকে আলাদা কিছু পাওয়ার জন্যই, মন রক্ষার জন্যই তিনি এটা বলেছেন? এটা নিয়ে আমরা রাজ্য নেতৃত্ব এবং আমার দিদি পর্যন্ত পৌঁছাবো। কেন এই অসম্মানিত বক্তব্য ভরা মঞ্চে দিলেন? তিনি তো আমাদের পাশে ডেকে আমাদের যুক্তি বক্তব্য বলতে পারতেন, এটা আমরা মানতে পারছি না। তা আমরা সুজিত বোসের বিরুদ্ধে আওয়াজ তুলছি। বসিরহাট যদি এই ধরনের নিজের মতন করে তৈরি করে, আগামী দিন বসিরহাট খুব খারাপ জায়গায় যাবে বলে আমার বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম আব্দুল খালেক মোল্লা, যুব সভাপতি, হাড়োয়া ব্লক 2 পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি, বর্তমান সহসভাপতি।